গঠনতন্ত্র না মেনেই বিসিবির সভাপতি তিনজন উপদেষ্টা নিয়োগ দিয়েছেন, উঠেছে এমন অভিযোগ। এবারের ব্যাখ্যা দিলেন খোদ বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। প্রয়োজনের নিরিখে তিন উপদেষ্টা নিযুক্ত করা হয়েছে জানিয়ে তিনি আরও জানান, এখনকার মতো আগেও একই পদ্ধতিতে তিনজন উপদেষ্টা ছিলেন বিসিবি সভাপতির উপদেষ্টা কমিটিতে। ক্রিকেট বিশ্লেষক সৈয়দ আবিদ হোসেন সামি ছাড়াও আরও দুজন যুক্ত হয়েছেন বিসিবি সভাপতির উপদেষ্টা কমিটিতে। তারা হলেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন ও শেখ মাহাদি। এর মধ্যে Sakhawat Hossain hospitality industry specialist, তিনি নিযুক্ত হয়েছেন ক্রিকেট ট্যুরিজম উপদেষ্টা হিসেবে। আর legal expert barrister Sheikh Mehedi legal adviser হিসেবে জায়গা পেয়েছেন বোর্ডে। সামি নিয়োগ পেয়েছেন ক্রিকেট অ্যাডভাইজার হিসেবে। বিসিবি সভাপতি তার কার্যক্রম পরিচালনার জন্য প্রয়োজনীয় উপদেশ ও পরামর্শ গ্রহণ করবেন উপদেষ্টা কমিটির সদস্যদের কাছ থেকে, এমনটাই বলা আছে গঠনতন্ত্রে। বিসিবি সভাপতি চাইলে তাদের বোর্ড সভায় থাকার জন্য আমন্ত্রণও জানাতে পারবেন, তবে বোর্ড পরিচালকদের মতো কোনো ভোটাধিকার থাকবে না এই উপদেষ্টাদের। বিসিবি সভাপতি চাইলে উপদেষ্টাদের বোর্ডের যে কোনো স্থায়ী কমিটিতে অন্তর্ভুক্ত করতে পারবেন। তবে বিতর্ক তৈরি হয়েছে একটি জায়গায়। গঠনতন্ত্রে লেখা আছে, নিযুক্ত উপদেষ্টা সাবেক খ্যাতনামা ক্রিকেটার বা প্রখ্যাত ক্রিকেট সংগঠক হবেন। অনুচ্ছেদ আঠারোতে থাকা উপদেষ্টা কমিটির ব্যাখ্যার শুরুতেই বলা আছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি দেশের খ্যাতনামা ক্রিকেটার অথবা প্রখ্যাত ক্রিকেট সংগঠকদের মধ্য হইতে সর্বোচ্চ পাঁচ সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি গঠন করিতে পারিবেন। কোনো ক্রিকেটার বা সংগঠককে নিয়োগ না দিয়ে বিসিবিকে তাহলে গঠনতন্ত্র বহির্ভূত কাজ করল, এমন প্রশ্নের ব্যাখ্যা দিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, এটা সমন্বয় করার চেষ্টা করব। এর আগেও কিন্তু একই পদ্ধতিতে তিনজন অ্যাডভাইজার ছিলেন, প্রয়োজনের নিরিখে আমরা এটা করেছি। কোন কারণে কোন উপদেষ্টাকে নিযুক্ত করা হয়েছে তা খোলাসা করে বুলবুল বলেন, আমি তো ক্রিকেটের লোক, ধরুন অনেক লিগেল ব্যাপার আছে, এখানে কোনো ভুল করতে চাই না, এজন্য আমার কাছে মনে হয়েছে একজন উপদেষ্টা দরকার এখানে। আর ক্রিকেট এখন শুধু খেলা নয়, বৈদেশিক মুদ্রা আনছে, সঙ্গে এখানে আমরা কর্মসংস্থান তৈরি করি। অস্ট্রেলিয়া বলুন, দক্ষিণ আফ্রিকা বলুন বা ওয়েস্ট ইন্ডিজ, তারা কিন্তু ক্রিকেট ট্যুরিজমের বিষয়ে প্রচুর আগ্রহী। যে জায়গাটায় আমরা দুর্বল। কক্সবাজারে খেলা হলে বা সিলেটে খেলা হচ্ছে, সবাই ফিরে বলে তোমাদের এখানে চা বাগান আছে। ক্রিকেট ট্যুরিজম কিভাবে বাড়ানো যায় ওটার কারণে একজন উপদেষ্টা নিয়েছি। সৈয়দ আবিদ হোসেন সামির নিয়োগ নিয়ে বিসিবি সভাপতি জানান, ক্রিকেট কিন্তু এখন এগিয়ে যাচ্ছে, শুধু ফিল্ড পারফরমেন্সে নয়, এখানে ডিজিটালাইজেশন বা এখানে যে সোশ্যাল মিডিয়া, তারপর ধরুন ক্রিকেটটা প্রত্যন্ত অঞ্চলে পাঠানোর জন্য যে মেকানিজম দরকার, সে লক্ষ্যেই একজন অ্যাডভাইজার নিয়েছি। সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ক্রিকেটকে যেন আরও জনপ্রিয় করতে পারি। Siam Chowdhury, BDCricTime.